হুম
যেহেতু কাড়াটা মানে হয়তো মাথা না দিলে বিক্রিও করা হতে পারে।
হুম
আর স্বপন মাহাতো আমার একটা রসিক বটে যে গায়ের জন্য কাড়া রাখবে না, বুঝলো?
হুম হুম
যদি কাড়াটা মাঘ মাসে কেউ চান্স দেয় কোনো দাদা ভাই, বুঝলো, নাহলে বাইরে আমি কাড়াটা যদি কেউ নাই চান্স দেয়, কাড়াটা বড় হলো অন্য গায়ে লেগে আড়ে লাগাই দেখিব আগে, অন্য গায়ে যদি ভাগাতে পারে তাহলে রাখব, আর গায়ের জন্য স্বপন মাহাতো কাড়া রাখবে না।
হুম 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 আচ্ছা হুম
এক দুই আর চার নম্বরটা বাইরে উঠবে এই বছর।
হুম নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত YouTube channel Purulia vlog two. আর এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধু ও কাড়া রসিক তথা কাড়া প্রেমিক বন্ধুদেরকে জানাই স্বাগত। তো আজ আমি উপস্থিত হয়ে গেছি বড় থানার অন্তর্গত আঁকড়োতে। তো আপনারা তো ইনাকে দেখে বা আমাদের থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন তো আজ কি বিষয়ে ভিডিওটা হতে পারে। তো এনাদের গত এগারো গ্রাম এক হাই ভোল্টেজ কাড়া লড়াই পার হলো, তো সেই কাড়া লড়াইয়ের সম্বন্ধে কিছু আমি জানকারি আপনাদের সামনে তুলে ধরবো। এবং এখানে উপস্থিত আছে সেই হাই ভোল্টেজের কাড়া রসিক বা মালিক, তো ওনার সাক্ষাৎকারে যাব, এখন ডিটেলস আমি তুলে ধরছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আপনাকে নমস্কার।
নমস্কার,
আপনাকে তো সবাই জানেন, তার মধ্যে দিয়েও একটু আপনার নাম পরিচিত বলে দিন।
আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আঁকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো বলুন, আপনি এখন বর্তমানে কেমন আছেন?
আমি ঠিকই আছি, ভালো।
ভালো আছেন। তো সদ্য আপনার সেই হাই ভোল্টেজ কাড়া লড়াই পার হলো আর কি, তো সেই মেলা কেমন পার পরিচালনা হলো একটু বলে দিন।
হ্যাঁ, মেলা মানে মোটামুটিভাবে পরিচালনা ঠিকই হয়েছে। কিছু সময় পাবলিক বা আমাদের দর্শক, বুঝলো, মাঝে মাঝে মানে ঢুকে পড়তেছিল, তাহলে একটু অসুবিধা হচ্ছিলো, বুঝলো।
হুম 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 হুম
তবে মোটামুটি লড়াইয়ে আশা করি কোনো অসুবিধা হয়নি।
হুম
মানে জন কাড়াগুলো লড়াই হয়েছে সেগুলো আর মানে দর্শক যে ঘিরে নিয়েছে বা কোনো লড়াইটা ঠিক হয়েছে, কিন্তু দর্শক যে অনুপাতে আমি কথা বলেছিলাম সে অনুপাতে দু চারটে এবারে দেখুন বলা সত্ত্বেও আমি হয়তো চেষ্টা চরিত্র করেছিলাম, কিন্তু তা সত্ত্বেও লোক ঢুকে পড়েছিল।
হুম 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 হুম
মানে সে জায়গায় তো আর ডাং দিয়ে মানুষকে হয়তো কথাই বোঝা যাবে, কিন্তু কথা না শুনেও দু পাঁচজন দশজন মতো লোক কাড়ার পাশাপাশি ছিল নাই বলবো না।
অবশ্যই ছিল। হুম হ্যাঁ, এটাই আমিও কমেন্ট দেখলি বা বলতেই ছিল যে মেলা যেমন হবে আগে কথা হয়েছিল সেই মতো একটু হয় নাই, হয়তো মাঝে টুকটাক অসুবিধা হয়েছিল, তো তেমন একটা অসুবিধা কিছু হয় না নাকি?
ও মাঝে টুকটাক অসুবিধা হয়েছিল, হ্যাঁ, হয়নি না।
তো আপনার তাহলে আগাম কোথায় কাড়া লড়াই দেখতে পাবো দর্শক বন্ধুরা?
দেখুন ব্যাপারটা যে কাড়াটা তো পালাইছে এখন আমার গ্রামেই, যেহেতু কাড়াটা মানে হয়তো মাথা না দিলে বিক্রিও করা হতে পারে, তার জন্যে মানে কাড়াটা গানের এগারোয় লাগা হলো।
হুম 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 হুম
মাঘ মাস থেকে একবার দেখা হবে, সেটা যেখানে নাম দেবো সেখানে বলেই নাম দেবো, যখন গায়ে আমার কাড়াটা পালাইছে, যদি সে তো মানে মেলা কমিটির নাম লেই তাহলে লাগাবো, হুম, আর নাহলে একবার যদি কোনো কোনো বাইরের কমিটি হয়তো বলে পেলু কাড়া নাই নাম নিব, তাহলে আমরা গ্রামে একবার কোনো কাড়াকে দেখব ডাকিয়ে, যদি কাড়াটা লাগে তাহলে রাখিব, আর যদি কাড়া দেখেই পালায় তাহলে একটা রেখে কোনো লাভ হবে না, তখন বিক্রি করে দেবো।
হুম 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 হুম
তো মাঘ মাস পর্যন্ত এখন কাড়াটা থাকবে।
হুম থাকবে, মানে একবার টেস্টিং এর মতো হবে বা কোথাও বাইরে উঠা হবে কি?
হুম, হ্যাঁ বাইরেই উঠাবো প্রথম প্রথমে দু পাঁচ জায়গায় আধার দিব, বুঝলো।
হুম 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 হুম
মাঘ মাসে যদি মানে এখন বহু লোক আপডেট দিয়ে নিয়েছে, যদি মাঘ মাসে যে সবগুলো আপডেট দিয়েছে, এখন থেকে আমাদের পরিকল্পনা আছে যদি বা আমাদের ফোনের মাধ্যমে কন্ট্যাক্টও হবে, যদি সেরকম জায়গায় মাঘ মাসে যে আসরগুলো আছে এখন যদি আধার খুঁজে আমরা আধার দিতে প্রস্তুত আছি।
হুম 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 হুম
তবে আমরা আগেই বলে নিব যে দেখো গায়ে কাড়াটা তো আমাদের পালাইছে, আপনারা কেমন কাড়ার সাথে লাগাবেন, হ্যাঁ যদি আমারটাকে জোর দেন তাহলেই আমি দিতে যাব,
হুম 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 হ্যাঁ, নতুবা নাই দেওয়া হবে কি?
না তো না দেওয়া হবে।
কি যেমন সেরকম যদি লাগনি কাড়া, হাই ভোল্টেজ কাড়া, বিনা হারা কাড়া লিয়া থাকে তাহলে নাই দেওয়া হবে কি?
হ্যাঁ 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 অল্প মাধ্যমে।
ওটা গল্পের মাধ্যমে হবে। তো আপনার কাড়ার এখন বর্তমান কি রকম আছে, মানে ঘায়েল কিছু হয়েছে কি কিছু হয় না?
ঘায়াল বলতে কিছু হয়নি কাড়াটা, বুঝলো, কোনো ঘায়ালই হয়নি কাড়াটা, এটা কোনো কাড়ার মারিই লই, বুঝলো।
হুম হুম
কাড়াটা আমার মানে কান গোড়া গেলে একটু হয়তো লড়াইয়ের দিনে ফুলেছিল, এখন তোমাদের ইউটিউবের পর্দাও দেখতে পাবো লোক, কোনো মানে দাগ ফাগ নাই গায়ে, হুম,
হুম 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 মানে সেরকম কেন সেরকম ঘায়েল কিছু হয় নাই, চোট বলতে নাই নাকি?
কোনো চোট কোনো চোট নাই কাড়ার, কোনো নাই, কোনো চোট নেই
ওগুলা মানে আড়িয়া কাড়ার বলতে কিছু লয় কি?
না না না। দেখো মোটামুটি পঁচিশ ছাব্বিশ মিনিট লাগিয়েছে, সিং বসা বসে হয়েছে, বুঝলো, বলে একটু ফুলাফুলি হয়েছিল, নাই বলবো নাই যে না আমারটা চোটেই লাগে না, লোহার মানে শরীর বটে সেটা নয়, কিন্তু মোটামুটি কথা হচ্ছে সেই দিনটা ফুলেছিল, তারপরের দিন কাড়াটা আমরা খুলেও ছিলি, বুঝলো, কোনো প্রবলেম নেই কাড়ার অবশ্য এখন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 তো এখন মৌসুম কি রকম বুঝাচ্ছে, লোক খেলা দেখাবে?
ব্যাপারটা হচ্ছে কাড়ার ব্যাপার তো, মৌসুম তো এখন গায়ের সীমায় দেখাচ্ছে ভালোই, দৌড়ে যাচ্ছে মাঠ ফাট, সেটা কোনো জিনিস হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে বাইরে আমি না যতক্ষণ না লাগছে কি, আর স্বপন মাহাতো আমার একটা রসিক বটে যে গায়ের জন্য কাড়া রাখবে না, বুঝলো।
হুম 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 হুম
যদি কাড়াটা মাঘ মাসে কেউ চান্স দেয় কোনো দাদা ভাই, বুঝলো, নাহলে বাইরে আমি কাড়াটা যদি কেউ নাই চান্স দেয়, কাড়াটা বড় হলো অন্য গায়ে লেগে আড়ে লাগাই দেখিব আগে, অন্য গায়ে যদি ভাগাতে পারে তাহলে রাখিব, আর গায়ের জন্য স্বপন মাহাতো কাড়া রাখবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম মানে যে কোনো প্রকারে টেস্টিং করা হবে কি নাকি?
হ্যাঁ যে কোনো প্রকারের টেস্টিং করা হবে কি।
হুম হুম তাহলে মানে ইয়ার মধ্যেই লড়াইটা দেখা হবে কোথাও না কোথাও, মাঘ মাসের, মাঘ মাসে।
মাঘ মাসে, মাঘ মাঘ মাসে হবে।
এখন অনেক জায়গায় আপডেট বেরিয়ে আনছে লড়াইয়ের কি, তো এগুলা আধার কার্ড দেওয়া হবে নাকি?
হ্যাঁ হুম
হুম। তাহলে এখন আপনার এক নম্বর কাড়ার কোথায় কবে দর্শক বন্ধুরা লড়াই দেখতে পাবে?
এক নম্বর কাড়াটাও দেখো, গত আমরা ওইটা প্রতি বছরই নিয়ে যাই, নাই বলবো না, মানে কাড়াটা যেমন আমরা গায়ে লাগাই বাইরেও লেগে নিয়ে যাই বছরে একবার, হয়তো লাগে না কাড়াটা, তো আমাদের কাড়াটা তাড়ানি খালেও উহাকেও একবার বাইরে নিয়ে যাবো কোথাও।
হুম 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 হুম
হ্যাঁ, হয়তো কাড়াটা অন্য গায়ে লাগে না, লোক ভাবে নেবে এটা টাটকায় নিয়েছে, হ্যালো, কিন্তু যেহেতু জেলা কমিটির নির্দেশ অনুসারে আছে গ্রামে একবার বাইরে যতবার, কিন্তু একবার তো হলেও লিখতে হবে।
হুম হুম লিখতে হবে, হ্যাঁ
হ্যাঁ, যদি মাথায় ঠেস নাও দিল তাহলেও আমরা বুঝতে পারবো যে কাড়াটা বাইরে আর লাগবে কি নেই।
লাগবে কিনা, হ্যাঁ
হ্যাঁ, তবে যাই হোক কাড়াটা মানে বাইরে উহাকেও উঠানো হবে।
উঠানো হবে নাকি?
হ্যাঁ, যেহেতু দু চার মিনিট লাগিয়েছে, উহাকে হয়তো পৌষ মাস দিকেও আমরা উঠাতে পারি
হুম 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 ওটা তো সেরকম কিছু, ওটা আর কিছু ঘায়ল বলে কিছু হয় নাই, তো সেরকম কিছু বেশিক্ষণ তো লড়াই হয় নাই আশা করা যাচ্ছে কি, চার পাঁচ মিনিটের এরকমই হয়েছিল।
না, কোনো ওটা কোনো ঘায়ালে হয়নি। হ্যাঁ, মানে এক দুই আর চার নম্বরটা বাইরে উঠবে এই বছর।
হুম বাইরে উঠবে কি বলছে নাকি?
হ্যাঁ
এক দুই আর চার এগুলোর মধ্যে খেলা হয়েছিল, মোটামুটি ভালো হয়েছিল কি?
হ্যাঁ হ্যাঁ, এক দুই চার।
হুম আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা তো বুঝতেই পারলেন এই ছিল ব্যাপার। তো ইনার কাড়ার এখন বর্তমান পরিস্থিতি কেমন কি আছে সেটা আমি তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে। তো এই চ্যানেলে এখনো পর্যন্ত যে সকল বন্ধু নতুন আছে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আর বিশেষ কিছু লম্বা না করে শেষ করছি। নমস্কার।
নমস্কার।
দুজনে শপথ করেছি বাইরের ফুল তোলে, আরে আমি নাই করব বিহা তোর বিহা না হলে, এগো আমি নাই করব বিহা তোর বিহা না হলে, ওই আমাদের গোপন পিরিতি গো চলুক তলে তলে, আমাদের গোপন পিরিতি গো চলুক তলে তলে, শপথ করেছি বাইরের ফুল তলে, দুজনে শপথ করেছি বাইরের ফুল তলে, আমি নাই করব বিহা তোর বিহা না হলে, আমি নাই করব বিহা তোর বিহা না হলে, আমাদের গোপন পিরিতি গো চলুক তলে তলে, আমাদের গোপন পিরিতি গো চলুক তলে তলে।